তো ইমাম আবু হানিফার কাছে এক মদখোর আছে, মদখোর আসে। মদখোর আসার পর তো ওই মদখোর বলে যে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, আপনার সম্পর্কে আসতে চাই। কিন্তু সে এমন এক ব্যক্তি যে মদ খায়, গুনাহ করে, প্রায় সব ধরনের গুনার মধ্যেই সে লিপ্ত। এমন ব্যক্তির সাথে কোনো ভালো মানুষ বন্ধুত্ব করতে পারে না, অসম্ভব, সম্পর্কও করতে পারে না, জড়াতে পারবে না। এমন একটা সিচুয়েশন, এই ব্যক্তি এমন যে না পারতেছে ওর সাথে বন্ধুত্ব করতে, না পারতেছে তার সাথে বন্ধুত্ব ছাড়তে। আমরাও মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতিতে পড়ে যাই যে এমন ব্যক্তি আসে, বা আপনারাও পড়েন, এমন ব্যক্তি অটোমেটিক আপনার কাছে আসে, না পারেন আপনি তারে বলতে যে যা, আর না পারেন তারে সইতে, এরকম পরিস্থিতি হয়ে যায়। তো ইমাম আবু হানিফারও এমন পরিস্থিতি হয়েছে যে কি করবে, বন্ধুত্ব না করলেও সমস্যা, যদি তার সাথে আমি সম্পর্ক না করি, তার সাথে যদি আমি হাতে হাত না মিলাই, তাহলে সে বাহিরে গিয়ে আমার বদনাম করবে, মদ খায়, ওর তো কোনো ধর্ম নাই। আবার যদি ওর সাথে বন্ধুত্ব করি, সম্পর্ক করি, তাহলে সে আমার ফায়দা লুটবে, আমার দ্বারা সমাজের মধ্যে ফায়দা উঠাবে। সে বলে বেড়াবে যে আমার সাথে ইমাম আবু হানিফার সম্পর্ক আছে, আমি নোমানের বন্ধু, নোমানের অনেক কাছের লোক আমি। এভাবে বলে সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ফায়দা সে হাসিল করবে। এজন্য ইমাম আবু হানিফা কি করবে? এজন্য ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওই মদখুরকে বলে, ও ভাই, আমি তোমার সাথে সম্পর্ক করতে পারি, তোমার হাত আমার হাতের সাথে মিলাইতে পারি, তবে একটা শর্ত আছে, যে শর্ত মানলে আমি তোমার হাতের সাথে হাত মিলাবো, তোমার সাথে আমি বন্ধুত্ব করব। তুমি ভয় পেও না, মদ ছাড়ার কথা আমি বলবো না, তুমি মদ খাও, মদ ছাড়ার কথা আমি বলবো না, অন্য কোনো গুনাহ ছাড়ার কথাও আমি বলবো না। তবে একটা মাত্র শর্ত, তুমি কখনো মিথ্যা কথা বলবা না। ওই মদখুর নোমান ইমাম আবু হানিফার সাথে সম্পর্ক করার জন্য ওই চিন্তা করলো, মিথ্যা কথা আবার কি, ঠিক আছে বাদ দিয়া দিব। ইমাম আবু হানিফার হাতে হাত রেখে ওয়াদা করলো, আমি আর জীবনে মিথ্যা কথা বলবো না।
এই বলে যখন ওই মদখোর চলে যায়, যখন সে বন্ধুদের সাথে মদের আড্ডায়, মদখানায়, যখন শরাবখানায় বন্ধুদের সাথে বসে আছে, বন্ধুরা মদ খায়, কিন্তু ওই ব্যক্তি আজকে মদ খায় না। বন্ধুরা জিজ্ঞাসা করে, কি হলো তোমার, আজকে আমাদের সাথে মদ খাও না কেন? তখন ওই মদখোর বলে, না না, আমি আজকে মদ খাবো না, নোমানের সাথে ওয়াদা করেছি আর কোনোদিন মিথ্যা বলবো না। এখন যদি আমি মদ খাই আর নোমান যদি জিজ্ঞাসা করে মদ খাইছো কিনা, আর আমি যদি বলি হ্যাঁ মদ খাইছি, তাহলে ইমাম আবু হানিফা আমার সাথে সম্পর্ক করবে না। আমি মদখোরের সাথে কিভাবে ইমাম আবু হানিফা সম্পর্কে জড়াবে? আর যদি আমি নোমানের ভালোবাসা পাওয়ার জন্যে, নোমানের সাথে সম্পর্ক করার জন্যে আমি যদি বলি মদ খাই নাই, মদ খেয়েও যদি বলি আমি মদ খাই নাই, তাহলে তো মিথ্যা হবে। অথচ আমি নোমানের সাথে ওয়াদা করেছি আমি আর মিথ্যা কথা বলবো না, এজন্য আমি আজকে মদ খাবো না। প্রথম দিন গেল, দ্বিতীয় দিন যখন আবার বন্ধুদের সাথে একসাথে হয়, বন্ধুরা মদ খায়, কিন্তু ওই ব্যক্তি আর মদ খায় না। দ্বিতীয় দিনও গেল, তৃতীয় দিনও মদ খায় নাই। তৃতীয় দিন চলার পর, 3 দিন অতিবাহিত হওয়ার পর ওই মদখোর ইমাম আবু হানিফার সাথে দেখা করে। ইমাম আবু হানিফা জিজ্ঞাসা করে, ভাই তুমি কি মদ খাইছো কিনা? তখন ওই লোক বলে, না আমি মদ খাই নাই। মিথ্যা কথা বলো কিনা? না আমি মিথ্যা কথা বলি না। ও নোমান, আজ 3 দিন যাবত আমি মদ খাই নাই, যেন তোমার কাছে মিথ্যা কথা বলতে না হয়, এজন্য আমি মদকে ছুঁই নাই, যেন তোমার কাছে আমি এসে সত্য কথা বলতে পারি, যেন তোমায় দেওয়া ওয়াদা আমি পূর্ণ করতে পারি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন শুনলেন এই মদখোর 3 দিন যাবৎ পর্যন্ত মদ খায় নাই, 3 দিন পর্যন্ত মিথ্যা কথা বলে নাই, তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরল।
এবার ওই মদখোর যখন জড়ানো শেষ হলো, তখন বলে, ও নোমান, 3 দিন মদ না খাওয়ার কারণে, মিথ্যা কথা না বলার কারণে যদি নোমান তুমি আমাকে বুকে জড়ায়া ধরো, তাহলে আমি যদি আজ থেকে মৃত্যু পর্যন্ত গুনাহ না করি, কাল হাশরের ময়দানে আমার প্রিয় হাবিব, প্রিয় রসুল মুহাম্মদ আরবিও আমাকে বুকে জড়ায়া ধরবে। আমি যদি গুনাহ থেকে বাঁচি রে ইমাম আবু হানিফা, 3 দিন গুনাহ থেকে বাঁচার কারণে তোমার আমি নৈকট্য অর্জন করতে পারলাম, তাহলে যদি বাকি জীবনটা গুনাহ ছেড়ে দেই, আমার আল্লাহর আমি নৈকট্য অর্জন করতে পারবো। আমি তোমার হাতে ওয়াদা করলাম, আমি তওবা করলাম, বাকি জীবনটা আর গুনার মধ্যে লিপ্ত হব না। তাহলে এই সততা, সত্যবাদিতা, সত্য কথা, এইটা তাকে, এই একজন মদখোরকে 3 দিনের মিথ্যা কথা না বলা, সত্য কথাকে ধরে রাখা, এই মদখোরকে কিন্তু আল্লাহর অলি বানায়া দিল। তাহলে ওই যে হাদিসে নবীজি যেটা বলছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, নিশ্চয়ই সত্য কথা, সত্যবাদিতা, এটা মানুষকে নেক আমলের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেক আমল এটা মানুষকে জান্নাতে নিয়ে যায়।